পাহাড় থেকে সমুদ্র, জঙ্গল থেকে ধানক্ষেত, বৈচিত্র্যে ভরা বাংলার এই উন্নয়নের মাটি। আর এই বাংলার প্রতিটি পাড়ার আছে নিজস্ব ছন্দ, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব চাহিদা আর নিজস্ব স্বপ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বসায় ভেঙে গেছে, এই রকম ছোট ছোট কাজের জন্য এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। আমাদের 80,000 বুথ আছে, এক একটা বুথের জন্য আমরা 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে।
এই কর্মসূচির অধীনে প্রতি বুথে বরাদ্দ 10 লক্ষ টাকা। এই টাকা কিভাবে খরচ হবে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে আপনাদেরই হাতে।
আমাদের পাড়া আমাদের সমাধান শুধু একটি সরকারি কর্মসূচি নয়, এই কর্মসূচির মাধ্যমে পশ্চিমবঙ্গের 80,000-এরও বেশি বুথে সরাসরি জনগণের অংশগ্রহণের ভিত্তিতে শাসন ব্যবস্থা গড়ে তোলা হবে, যা ভারতের ইতিহাসে এই প্রথম।
জলের লাইনের মেরামত বা রাস্তার আলো বা পাঁচিল নির্মাণ, কোনটা আপনাদের বেশি প্রয়োজন তা ঠিক করবেন আপনারা নিজেরাই।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে জননেতৃত্বাধীন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে আপনার বক্তব্যই হবে প্রধান।
এই ভাবনাটি একাধারে সাবলীল ও দৃঢ়। বাংলার প্রতিটি বুথে বরাদ্দ করা হচ্ছে 10 লক্ষ টাকা, যাতে স্থানীয় মানুষ নিজের পাড়া ও নিজেদের প্রয়োজনের জন্য সেই অর্থ কিভাবে ব্যবহার হবে তা নির্ধারণ করতে পারে। এই কর্মসূচিতে প্রায় 27,000 ক্যাম্প অনুষ্ঠিত হবে। সভা মঞ্চ, একটি কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হবে, যেখানে সরকারি আধিকারিকরা কর্মসূচিটি কিভাবে চলবে তার ব্যাখ্যা এবং সেই বিষয়ে দিক নির্দেশিকা দেবেন। বুথ চর্চা বিভাগ, প্রতিটি বৈঠকে নিকটস্থ বুথগুলোর বাসিন্দারা একত্রিত হবেন। সবাই মিলে বসবেন, কথা বলবেন, মতামত জানাবেন এবং নিজের এলাকার প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন।
আলো দরকার, জলের কল সারানো দরকার, উন্নত নিকাশি ব্যবস্থা চাই, যেটা সেই এলাকাবাসীর কাছে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, সেটা সবাই বলবেন। আলোচনার সময় একজন প্রশিক্ষিত আধিকারিক প্রতিটি সমস্যার কথা লিখে রাখবেন। তালিকা তৈরি হয়ে গেলে সবাই মিলে সেটা একবার দেখে নেবেন। তারপর একসঙ্গে সিদ্ধান্ত নেবেন কোনটি সবচেয়ে বেশি জরুরি। সেগুলি অগ্রাধিকারের ভিত্তিতে চার্ট পেপারে এবং ডিজিটাল সিস্টেমে তখনই অফিসিয়ালি নথিভুক্ত করা হবে।
এই প্রক্রিয়া হবে স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক এবং সাধারণ মানুষের মতামতের উপর ভিত্তি করে। বৈঠকগুলো শেষ হওয়ার পর জমা পড়া সব প্রয়োজনের তালিকা সরকারি দল খতিয়ে দেখবে। তারপর প্রতিটি এলাকার জন্য চূড়ান্ত কাজের তালিকা তৈরি করা হবে এবং সরকার সেগুলোর বাস্তবায়ন শুরু করবে 90 দিনের মধ্যে।
এই সমগ্র প্রক্রিয়াটির প্রতিটি পর্যায় সম্পর্কে সাধারণ মানুষ অবহিত থাকবেন। আবেদন থেকে শুরু করে অনুমোদন ও সম্পন্ন হওয়া পর্যন্ত বুথের কাজের অগ্রগতি সাধারণ মানুষ ট্র্যাক করতে পারবেন।
দুয়ারে সরকার হেল্প।